5 মিনিটে এইরকম সুন্দর ব্লাউজের পিছন ডিজাইন বানিয়ে ফেলতে পারবেন আপনিও। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন আমার সঙ্গে। নমস্কার বন্ধুরা, বন্দনা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি 5 মিনিটে একটি ব্লাউজের সুন্দর ডিজাইন বানিয়ে দেখাচ্ছি। তো ডিজাইনটা কি বলুন তো, আপনারা দেখে কি কিছু বুঝতে পেরেছেন? অবশ্যই বুঝতে পেরেছেন আমি কি ডিজাইনটা বানাতে চলেছি। তো বেশি কথা না বলে চলুন ডিজাইনটা বানাতে শুরু করে দিই। ঘট কলসির মুখ যেরকম হয় সেম টু সেম ঠিক সেরকমই আমি ব্লাউজের পিছন ডিজাইন পার্টটা বানিয়েছি। পুরনো বন্ধুরা এতখানি সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই আপনারা ভালোবাসা দিয়ে যাবেন আমার পাশে থেকে। অন্যান্য ভিডিওগুলোর মতন যদি এই ভিডিওটি কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ছোট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আপনজনদের সাথে। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এই ধরনের ভিডিও সবার প্রথমে দেখার জন্য।
চাপ সেলাই আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে বাড়তি যে কাপড়টা সেটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এটা খুব সাবধানে করতে হবে, সেলাইয়ের ওপর কাঁচি যেন না পড়ে, তাহলে কিন্তু উল্টানোর পক্ষে সমস্যা হয়ে যাবে। আর এই কাপড়টা যেহেতু কাতান সিল্কের, এটা খুব ধীরে ধীরে করতে হবে। তো আমি কেটে নিয়েছি, এবার এটাকে আমি পাল্টে এটার উপর চাপ সেলাই দিয়ে দেব। আর তার মাঝে একটু ছোট ছোট করে গুটকা দিয়ে দিলাম কর্নাটে, আর পুরোটাতে একটু ছোট ছোট করে গুটকা দিয়ে দিলাম। উল্টিয়ে নিয়ে আমি চাপ সেলাই দিয়ে দিয়েছি। দেখুন ডিজাইনটা কত সুন্দর হয়েছে। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। এখন সবাইকে টাটা।